পতনের পর যখন সারা দেশে
কথা থেমে নেই। আমরা শুধুমাত্র পেশাগত কারণে
পক্ষ থেকেই এই দুইটি টেলিভিশন দেশের মানুষের বিরুদ্ধে, ছাত্র জনতার বিরুদ্ধে, সারা দেশের ন্যায় বগুড়াতেও তেমন কিছু মিডিয়া কর্মী যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে তাদেরকে শক্তি জুগিয়েছে, তাদের হয়ে কাজ করিয়েছে, দেশের বিরুদ্ধে, দেশের জনগণের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল তারা এখনো সক্রিয়। আমরা তেমনই একজন বগুড়ার এখন টেলিভিশনের যিনি রিপোর্টার মাজেদ রহমান, তার কিছু ষড়যন্ত্রমূলক কার্যক্রম আমাদের চোখের সামনে আমাদের ধরা পড়েছে এবং আমরা সেই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আজকে আমরা দাঁড়িয়েছি যে আমরা আসলে 5 তারিখের পরে, 5 আগস্টের পরে আমরা কোনো ফ্যাসিস্টকে, কোনো ফ্যাসিস্টের দোসরকে আমরা দেশের মাটিতে দেখতে চাই না।
আজকে আমরা দেখছি মিডিয়ার উপরে কিছু কিছু খোলস পরিবর্তন হয়েছে, কিন্তু মালিকানায় কিন্তু এখনো পরিবর্তন হয়নি। আমরা মালিকানা পরিবর্তন চাই না, আমরা খোলস পরিবর্তন চাই না, আমরা আমূল পরিবর্তন চাই, যেখান থেকে বাংলাদেশের মানুষ স্বাধীনতা ভোগ করতে পারবে। আপনারা দেখেছেন বিগত সময়ে এই সকল মিডিয়ার মাধ্যমে মানুষের বিষয়ে কথা না বলে তারা একটি গোষ্ঠীর পক্ষে কথা বলেছে। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, কেন দাঁড়িয়েছি? এখন টেলিভিশন, এই এখন টেলিভিশনের যিনি প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও জনাব তুষার আব্দুল্লাহ, এই তুষার আব্দুল্লাহর ইতিহাস কি? তিনি এর আগে সময় টিভিতে ছিলেন, যা না করা দরকার তার চেয়েও বেশি কিছু করেছেন আওয়ামী লীগের জন্য। নীতি নৈতিকতাহীন যে কাজগুলো, সে কাজগুলো তিনি করেছেন। আজকে কোন উদ্দেশ্যে বগুড়া এসেছেন, এর মধ্যে ষড়যন্ত্র কি হতে পারে? আমরা কি ধরে নিব না যে উনি আমার যে সকল সদস্যরা আছে তাদের নাম তালিকাগুলো রেডি করে বাংলাদেশের যে কোনো জায়গায় যদি কোনো ধরনের মামলা দেওয়া হয়, এজন্য তুষার আব্দুল্লাহ এবং সিটি গ্রুপের কর্মকর্তাদেরকে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই। যদি সিটি গ্রুপ এবং তুষার আব্দুল্লাহ এই দায় না নেয়, তাহলে সাংবাদিকগুলো ব্যবস্থা গ্রহণ করবে।
তুষার আব্দুল্লাহ এবং আমাদের বগুড়ার সহযোগী মাঝে যদি মনে করে তাদের ষড়যন্ত্র করে আমাদের ইউনিয়ন জাতি ইসলাম জাতীয়তাবাদী সাংবাদিকদের নিশ্চিহ্ন করে দিবে, তাহলে বলবো আপনারা বোকার স্বর্গে বাস করছেন। আমরা তুষার আব্দুল্লাহ এই যে নক্ষত্রকার ইউনিয়নের সভাপতি গণেশ দাস আবু সাইদ সহ মামলা করতে যায়, মামলা করে দেখেন বঙ্গোপসাগরে শেষ হয়ে যায়নি, পানির ট্রাক ফুটাচ্ছে, আপনাকে বঙ্গোপসাগরে চুবিয়ে দেওয়া হবে।
গত বছর যখন বিএনপি জামাতের আন্দোলন চলে, এই মাজেদ রহমান আমার নাম সহ এস এম আবু সাইদ, মোস্তফা মুঘল, ওয়াদুদ সহ আমার ইউনিয়নের অনেক সদস্যের নামের তালিকা ডিসি অফিস, এসপি অফিস সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাছে দাখিল করেছিলেন। যেখান থেকে আমি জানতে পেরেছি যে তারা আর এই মাজেদ রহমান এই তালিকা দিয়ে বলেছেন এরা দেশ বিরোধী ষড়যন্ত্র করছে, এরা নির্বাচন প্রতিহত করতে চায়, এরা সরকার বিরোধী, এরা গণশত্রু, এরা আমাদের এইভাবে তালিকা দেওয়া হয়েছে। এমনকি আমাদের একজন সদস্যের বিরুদ্ধেও এই মাজেদ রহমানের উস্কানিতে ট্রাক পোড়ানো মামলায় আসামি করা হয়েছিল, যে মামলা এখনো চলমান আছে। আজকে এই তুষার আব্দুল্লাহ, আপনি 10-12 বছর আগে খোঁজ নিয়ে দেখেন তুষার আব্দুল্লাহ টক শোতে কি করেছে, সময় টেলিভিশনে কি বক্তব্য রেখেছে, আওয়ামী লীগকে টিকিয়ে রাখার জন্য তাদের ভূমিকা কি ছিল একটু খোঁজ নিয়ে দেখেন। আমাদের সাংবাদিক ইউনিয়ন বগুড়ার সাধারণ সম্পাদক তিনি সময় টেলিভিশনে চাকরি পেয়েছিলেন নিজের যোগ্যতা বলে, অনেকের সাথে তিনি প্রতিযোগিতা করে সেখানে চাকরি নিয়েছিলেন। এই তুষার আব্দুল্লাহ তাকে কোনো নোটিশ ছাড়াই, কোনো কৈফিয়ত ছাড়াই তাকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করে জয়পুরহাট থেকে লোক ভাড়া করে এনে মাজেদ রহমানকে বগুড়ায় চাকরি দিয়েছেন। এই মাজেদ রহমান জয়পুরহাট থেকে বগুড়ায় এসে তিনি আওয়ামী লীগের লোকজনের সাথে আতাত করে নিজে আগে আওয়ামী লীগ দাবি করে বিভিন্ন সরকারি বেসরকারি অফিসে আমাদের নামের তালিকা দিয়ে বলেছেন এরা বিএনপি, এরা জামাত শিবির, এদের সাথে মিশবেন না। আজকে সেই মাজেদ রহমান কখনো বিএনপি, কখনো জামাত শিবির সাথে চায়। আমরা গতকালকে জানতে পারলাম তুষার আব্দুল্লাহ বগুড়া এসেছেন। কেন এসেছেন আমরা খোঁজ নিয়ে জানতে পারি তুষার আব্দুল্লাহ এবং তার সহযোগীরা বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত। আমরা তাৎক্ষণিক সভাপতি সেক্রেটারি এর প্রতিবাদ জানাই, আমরা পদক্ষেপ নেই, ফলে তারা রাতেই তারা সে শহর থেকে চলে যায়।